নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো মঙ্গলবার, এখন বাজে প্রায় ধরো সাড়ে দশটার কাছাকাছি। সকল বন্ধুদেরকে জানাই অষ্টমী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, এদিকে আমি আর মা মিলে অষ্টমী পুজোর জন্য ভোগ বানাচ্ছি। আমাদের বাড়ির পাশে স্কুল আছে, সেখানেই কিন্তু প্রতি বছর পূজা হয়। তো তার জন্য দেখো আমি আর মা মিলে দুজনে ভোগ বানিয়ে নিয়েছি। তারপরে যে সবাই মিলে যাচ্ছি আমরা স্কুল মাঠের দিকে, আর এইদিকে দেখো ভোগটাও দিয়ে আসছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে বারোটার কাছাকাছি, তো অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে আমাদের। আর ওইদিকে কিন্তু পুজোও শুরু হয়ে গেছে। বাড়িতে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। তো ওইদিকে কিন্তু অঞ্জলি শুরু হয়ে গেছে। আমরা দেখো তাড়াহুড়ো করে যাচ্ছি স্কুল মাঠ দিকে। অঞ্জলি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এসে দেখছি দু নম্বর অঞ্জলির কিন্তু শেষ হয়ে গেছে। তো এটাই লাস্ট অঞ্জলি হবে। তো দেখো সবার কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা, আমরা দিলেই কিন্তু প্রায় অঞ্জলি দেওয়া শেষ হয়ে যাবে। পুজোও কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে আর অঞ্জলিও কিন্তু সবারই দেওয়া শেষ। আমরাই কিন্তু লাস্ট মুহূর্তে আছি। আর দেখো সবাই কিন্তু অঞ্জলি দিয়ে গাছের নিচে বসে আছে, আর ওইদিকে কিন্তু অঞ্জলিটা শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এখন যাচ্ছি অঞ্জলি দেওয়ার জন্য। হচ্ছে প্রায় তেতাল্লিশ বছর ধরে কিন্তু পুজো করা হয়, আর সবাই কিন্তু আমরা এখানে এসে অঞ্জলি দেই। আমাদের ক্লাবের ঠাকুরটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তার সাথে সাথে দেখো এদিকে অঞ্জলিও কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমরা ছায়ায় গিয়ে বসে থাকবো। তো এখানে কিন্তু প্রতি বছর অনেক ভিড় হয়, আর দু থেকে তিনবার কিন্তু অঞ্জলিও হয়। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একবারে আবারও পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, এদিকে আমাদের তো সবারই অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন আমরা ছায়ার দিকে বসে থাকবো, তারপর সন্ধি পুজো হবে, তারপর কিন্তু সবাইকে প্রসাদ খাওয়ানো হবে।
এইদিকে সন্ধি পুজো শুরু হয়ে গেছে, আবার যারা বাকি আছে তাদেরকে কিন্তু আবারও অঞ্জলি দেওয়া হবে। আর তোমাদের সাথে আমাদের ক্লাবের ঠাকুরটাও দেখিয়ে দিলাম আর সন্ধি পুজোটাও শেয়ার করছি। অনেকগুলো প্রদীপও ধরানো হয়, তার সাথে সাথে দেখো বন্ধুরা অনেক কিন্তু ভেটি পড়েছে, ভোগ পড়েছে কিন্তু অনেকগুলো। তো সন্ধি পুজোটা শেষ হলেই, খিচুড়ি খাওয়া হলেই পরে কিন্তু সবারই ভোগ সবার হাতে হাতে দেওয়া হবে। সন্ধি পুজো কমপ্লিট হয়ে গেছে আর মাঠে আমরা সবাই বসে আছি প্রসাদ খাওয়ার জন্য। আর আমাদের এখানে কিন্তু প্রতি বছর খিচুড়ি খাওয়ানো হয় বসে। আর সবাই এদিকে দেখো আমরা বসে আছি আর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানো। এখন কিন্তু তোমাদের সাথে কদিন আমি পুজোর ব্লগই দেওয়ার চেষ্টা করব। এদিকে দেখো প্রসাদও চলে এসেছে, খিচুড়ি আর হলো সবজি। তো এটাই কিন্তু আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এইভাবে বসে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমাদের এদিকে প্রসাদ খাওয়া হয়ে গেছে আর এদিকে দেখো ভেটিও কিন্তু সবার হাতে হাতে দেওয়া হচ্ছে। ভেটি নিয়ে যাচ্ছি কিন্তু আমরা এখন বাড়ির দিকে। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে তিনটের কাছাকাছি। তো এইমাত্রই আমাদের সবারই প্রসাদ খাওয়া হয়ে গেছে আর ভেটিও নিয়ে আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এখনও পর্যন্ত দেখো প্রচুর ভিড় আছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মাঠ খালি হয়ে যাবে। আর আমাদের এই স্কুলে প্রতি বছরই তো মা দুর্গার পুজো করা হয়। তো দেখতে দেখতে দুটো দিন চলে গেল, আর দুটো দিন গেলেই কিন্তু আমাদের আরও এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। চলো বন্ধুরা বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবারও তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এখন বাজে প্রায় চারটার কাছাকাছি, এইমাত্র বাড়ি আসলাম। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। তো চলো বন্ধুরা ভিডিওটা আমি চারটের দিকে এখন শেষ করছি। সন্ধেবেলা আবার কোথাও ঘুরতে যাব, তখন আবারও তোমাদের সাথে শেয়ার করব। আবারও তোমাদের সামনে চলে এসেছি সন্ধ্যাবেলা। এখন বাজে কিন্তু প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। তো এইদিকে দেখো আমি রেডিও হয়ে পড়েছি, আর আমাদের পাড়ায় যে আরও ঠাকুর আছে সেই ঠাকুরগুলোই আজকে আমরা দেখতে যাব। আর ফ্যামিলির সাথে পুজো ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হলো আমাদের চৌপথি বাজার, এখানেও কিন্তু পুজো হয়।
আমাদের চৌপতি বাজারেও কিন্তু অনেক ভিড় হয়। তো দুটো দিন তো আমাদের ভালোভাবেই আমরা পুজো করছি, আর মাঝে আর একটা দিন আছে, তার তারপর আমাদের মাকে কিন্তু বিসর্জন দেওয়া হবে। সেই দিনটা কিন্তু খুব খারাপ লাগে। আর সবাই দেখো, সবার সাথে আজকে দেখা হয়, খুব ভালো লাগে। তো বছরে আমাদের এই দুর্গা পুজোটা আসে, আমরা কিন্তু সবাই খুব আনন্দ হইচই করি, অনেক জামা কাপড় পরা হয়, এটাই কিন্তু আমাদের সবথেকে বড় উৎসব। তোমাদের সাথে আমাদের চৌপতি ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর প্রচুর পরিমাণে কিন্তু লোক এসেছে, তাই আমরা এদিকে এখন বের হয়ে পড়ছি। প্রচণ্ড গরম লাগছে, গরমে তো একদমই থাকা যাচ্ছে না। আর সারাদিন না উপোস থাকার পর শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছে, আর না আসলে তো হয়ই না। তো তার জন্য দেখো আমরা চৌপতি বাজার থেকে বের হয়ে যাচ্ছি আরেকটা ঠাকুর দেখতে। চৌপতি বাজার পার করে আমাদের আরেকটি বাজার আছে, সেখানেও কিন্তু আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আমরা কিন্তু হেঁটে হেঁটে এসেছি সবাই মিলে। এখন বাজে কিন্তু প্রায় সাড়ে নটার কাছাকাছি। তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, তো আমার তো একটাই মোবাইল, আমি আমার মোবাইল দিয়ে ভিডিও করছি। আর এখনও পর্যন্ত কিন্তু প্রচুর ভিড় আছে। ত্রিশূল দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। আর আমাদের এই বাজারেও কিন্তু প্রতি বছর অনেক সুন্দর সুন্দর থিম বানানো হয়। আর এদিকে ফটোশ্যুটের জন্য করা হয়েছে। মাঝে কিন্তু চলে গিয়েছিল কারেন্ট, তখন আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আমরা বাড়ির পথে যাচ্ছি আর তোমাদের সাথে ঠাকুরটাও দেখিয়ে দিচ্ছি। তার সাথে এখানে শিব মন্দির আছে। গামছা, চালন, পাখা, কাগজের থাল দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। আর এখানে ফোয়ারার মতন বানানো হয়েছে। এখন যাচ্ছি কিন্তু আমরা বাড়ির দিকে। তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। তো এখন যাচ্ছি, চলো আমরা বাড়ির দিকে। আমরা মণ্ডপ থেকে বের হয়ে পড়ছি। তো প্রচণ্ড না খিদেও পেয়েছে, তো সারাদিন উপোস থাকা হয়েছে, তো তেমন কিছু খাওয়া হয়নি, খিচুড়ি প্রসাদই খাওয়া হয়েছে। তো এখন আমরা দোকানে গিয়ে কিছু খাবো, তো তার জন্য যাচ্ছি আমরা দোকানের দিকে। তো প্রথমে খাওয়া হয়েছে চাউমিন, তার সাথে ঘুগনি খাওয়া হয়েছে। তো রাত তো অনেক হয়েছে, তো এটা দিয়েই চলো আমরা রাতের খাওয়া দাওয়াটা করে নিই।